গলা না, ঘটি বেঁকিয়ে মনা, ঘটি বেঁকিয়ে, ঘটি বেঁকিয়ে মনা, গলা তুলছিস না, ঘটি তুলছিস, ঘটি বেঁকিয়ে মনা না, গলা তুলছিস, ঘটি নামিয়ে মনা, ঘটি তুলে, হ্যাঁ, গলা তুলছিস, গলা নামিয়ে মনা। ভুলে গেছি। ঘটি তুলিস, গলা তুলছিস, ঘটি বেঁকিয়ে, গলা তুলেছিস, ঘটি বেঁকিয়ে জলায়, জলে। গলা তুলছিস, গলা বেঁকিয়ে মনা, গলা বেঁকিয়ে।
আমার আর রিলস বানানো হলো না।